তথ্যপ্রযুক্তির এই যুগে গুগল আপনাকে দেয় পৃথিবীর যাবতীয় সকল তথ্য। সব বিষয়ই যেন গুগলের জানা। যে বিষয়ই খোঁজা হোক না কেন মুহূর্তের মধ্যে মেলে তার উত্তর। তবে কিছু বিষয় আছে যা গুগলে খোঁজা ঠিক নয়। এমন কিছু কিছু বিষয় আছে যা গুগলে খুঁজলে বিব্রত হতে হয়। সংবাদ ও ছবি শেয়ারের ওয়েবসাইট রেডিট এমনই 9টি বিষয়ের কথা জানিয়েছে। ইংরেজি এই শব্দগুলো স্বাভাবিক মনে হলেও গুগলে খুঁজলে ব্যবহারকারীকে প্রচণ্ড বিব্রত হতে হবে। সঙ্গত কারণে শব্দগুলো গুগলে খুঁজতে নিষেধ করা হলো। চলুন জেনে নেওয়া যাক কি সেই শব্দগুলো। ফোর্নিয়ার যুক্তরাষ্ট্রের ওরল্যান্ডোর বাস্কেটবল দলের এক খেলোয়াড়ের ডাকনাম এটি। তবে গুগলে কখনোই এটি খুঁজবেন না, কারণ শব্দটির অর্থ দাঁড়ায় যৌনাঙ্গের মাংস পচে যাওয়া রোগ। তাই গুগলে ইংরেজিতে এই শব্দটি খুঁজলে এমন কিছু বীভৎস ছবি আসবে যা দেখে যে কারো বমি চলে আসতে পারে। ক্রোকোডিল। না, এটি কুমির নয়। কুমিরের ইংরেজি বানানের সি এর স্থলে কে হবে। রাশিয়া ও ইউক্রেনে প্রচলিত এক ধরনের নেশাদ্রব্য এই ক্রোকোডিল। এটি তৈরিতে এমন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয় যা মানুষের ত্বক পচিয়ে ফেলে। তাই গুগলে ইংরেজিতে ক্রোকোডিল সার্চ দিলে ত্বক পচে যাওয়ার বর্ণনা ও কিছু কুৎসিত ছবি আসবে। গুগলে এই শব্দ খোঁজা থেকে অবশ্যই সাবধান থাকবেন। Flesh eating. কোনো খোঁজাখুঁজিতে ফ্লেশ ইটিং শব্দটি ব্যবহার করা থেকে অবশ্যই সাবধান থাকবেন। এখানে ফ্লেশ অর্থ হলো মানুষের মাংস। তাই ফ্লেশ ইটিং শব্দটি গুগলে খোঁজা হলে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সংক্রমণে মানুষের শরীরে ক্ষত সৃষ্টি হওয়া বীভৎস ছবি দেখানো হয়। এর বাইরেও বীভৎস কিছু ছবি চলে আসতে পারে। মাউথ লার্ভা। এক রেডিট ব্যবহারকারী গুগলে ইংরেজি মাউথ লার্ভা খুঁজতে গিয়ে প্রথম শব্দটি লিখেছিল মাউথ। এতেই চলে এলো মানুষের মুখের বিচিত্র সংক্রমণ রোগের কিছু ছবি। ছবিগুলো চিকিৎসাবিদদের জন্য স্বাভাবিক হতে পারে, তবে সাধারণ মানুষের কাছে অবশ্যই দৃষ্টিকটু। গুগল। গুগল শব্দটি গুগলে খোঁজা নিরর্থক। শব্দটি সবসময় গুগলের পেজ নিয়ে আসে যেখানে থাকবে আরেকটি খোঁজার ব্যবস্থা। এ যেন অনন্তকাল ধরে এক ঘূর্ণন। ক্যালকুলাস ব্রিজ শব্দটি শুনে অঙ্কের কোনো বিষয় মনে হতে পারে। প্রকৃতপক্ষে ক্যালকুলাস ব্রিজ দাঁতের চিকিৎসার বিষয়। শব্দটির মাধ্যমে দাঁতের মাড়ি কৃত্রিমভাবে যোগ করা বোঝায়। বিষয়টি শব্দের বর্ণনায় নির্মল মনে হলেও ছবিতে বেশ বীভৎস। নিজের ইমেইল ঠিকানা। নিজের ইমেইল ঠিকানা দিয়ে কখনো গুগলে খোঁজ দিয়েছেন? বিভিন্ন ওয়েবসাইটের সঙ্গে মেইল ঠিকানার যোগাযোগের বিষয়টি চোখে পড়ে। রেডিটের অনেক ব্যবহারকারী ইমেইল ঠিকানার যোগাযোগ দেখে নিজেরাই বিস্মিত হয়েছেন। এমন যোগাযোগ থেকে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে এমন ভয় পেতে পারেন অনেকেই।
হারকুলেন ইচিথিওসিস শিশুদের জিনগত বিরল রোগ এটি। এই রোগে শিশুদের ত্বকে মোটা দাগ দেখা যায়। দীর্ঘ চিকিৎসার মাধ্যমে এমন ত্বকের শিশুদের সুস্থ করে তোলা হয়। গুগলে হারকেলুন ইচিথিওসিস খুঁজলে ত্বক ফেটে চৌচির কিছু ছবি দেখা যায়। বিষয়টি যথেষ্ট দৃষ্টিকটু। অসুস্থতার জন্য দায়ী রোগ। রোগে অসুস্থ হয়েছেন, ডাক্তারের কাছে যান। রোগ সম্পর্কে জানতে গুগলে খুঁজতে যাবেন না। রোগটির এমন ছবি ও বর্ণনা পাবেন যা দেখে আরেকবার অসুস্থ হয়ে পড়াও অস্বাভাবিক কিছু নয়। এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য সাবস্ক্রাইব করতে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ।